বরানগর বিধানসভা উপনির্বাচনে জয়লাভ করেন তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। বিধায়ক হওয়ার পরে বরানগর এলাকার মানুষের সমস্যা সমাধানে উদ্যোগী হলেন সায়ন্তিকা। বরানগরবাসী যাতে নিজেদের সমস্যার কথা বিধায়ককে জানাতে পারেন, তার জন্য পাশে আছি সায়ন্তিকা নামের QR কোডের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন তিনি। বরানগর পৌরসভার রবীন্দ্র ভবন হলে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি সহ বরানগর পৌরসভার কাউন্সিলর এবং এলাকার সাধারণ মানুষ। আগামী দিনে মানুষের যে কোনো সমস্যা এই QR কোডের মাধ্যমে বিধায়ককে জানানো যাবে, এমনটাই জানালেন বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। তিনি বলেন, অ্যাপের মাধ্যমে অভিযোগ শোনার পাশাপাশি বিধায়ক অফিসও খোলা থাকবে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সায়ন্তিকা আরও বলেন,
পাশে আছে সায়ন্তিকা আমার প্রথম প্রয়াস, নির্বাচিত হওয়ার পর আমার প্রথম প্রয়াস এবং এটা একটি QR code আজকে আমরা লঞ্চ করলাম, যেটা স্ক্যান করেই খুব সহজেই আমার অবধি মানুষের সমস্যা তারা পৌঁছে দিতে পারবেন। এবং অবশ্যই এখানে আমার বিধায়ক অফিস আমরা খুঁজছি, আমরা কিছুদিনের মধ্যেই সেট আপ করে নেব। সেখানে সরাসরি অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন, কিন্তু যারা আসতে পারবেন না বা এমার্জেন্সি আছে তারা QR code scan করে তাদের সমস্যার কথা একটা গুগল শিটে নথিভুক্ত করে আমার অবধি পৌঁছে দিতে পারবেন। অবশ্যই অবশ্যই দুয়ারে সায়ন্তিকা এবং দুয়ারে সরকার যখন মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন বাংলার মানুষের জন্য, সেখানে দুয়ারে সায়ন্তিকা তো 2 মাস আগেই প্রার্থী হিসেবেই পৌঁছে গিয়েছিল। কিন্তু আমাদের যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। অবশ্যই সরাসরি আমার সাথে বিধায়ক অফিসে তারা এসে দেখা করতে পারবেন। তাছাড়াও তারা মোবাইল ফোনে QR code scan করে তারা আমাকে সরাসরি তাদের সমস্যার কথা জানাতে পারবেন। আমি প্রার্থী হিসেবে যখন থেকে এসেছিলাম তখন থেকে আমি প্ল্যানিং করা শুরু করেছিলাম এবং এখনও আমি যেহেতু শপথটা নিতে পারিনি সেই জন্য অনেক জায়গায় এখনও আটকে আছি, নাহলে আরেকটু এগিয়ে যেতাম। চিঠি টিঠি সমস্ত আমাদের রেডি করাই রয়েছে, শুধু শপথটা নেওয়ার অপেক্ষায়। শপথ নিয়েই আমি আমার কাজ যা যা আমার অঙ্গীকার ছিল প্রার্থী হিসেবে সেইগুলো যত তাড়াতাড়ি আমি করতে পারবো। আমার মানে বাঁকুড়ার ইচ্ছা বাঁকুড়ায় পূরণ হয়ে গেছে, এখন বরানগর নিয়ে আছি, বরানগর নিয়ে থাকবো এখন। আমি ওরমভাবে আলাদা করছি না যে কোন জায়গায় আমি অ্যাপের মাধ্যমে পৌঁছাবো আর কোন জায়গায় পৌঁছাবো না। আমি সবার কাছেই নিজে সশরীরে সরাসরি পৌঁছাবো এবং সবাই আমাকে QR code scan করে আমার অবধি পৌঁছাতে পারবেন। আমি এটা কোনো অল্টারনেটিভ হিসেবে রাখি, এটা একটা অপশন। এবং যখন কোনো কারণের জন্য তারা আমার অবধি পৌঁছাতে পারছেন না তখন বা তা এমনি সময়ও তারা আমার কাছ অবধি QR code scan করে তাদের সমস্যার কথা জানাতে পারবেন। তাছাড়া আমার অফিসে সবসময় আমার অফিসিয়াল যারা থাকবেন তারা যে কোনো সহায়তার জন্যে তারা উপস্থিত থাকবে সেখানে এবং আমিও সেখানে থাকবো। তার বাইরেও আমাদের অ্যাপটা করেছি, তা বলে এই না যে আমি কোনো অঞ্চল ভাগ করে নিচ্ছি যেখানে আমি অ্যাপের মাধ্যমে যাব বা সরাসরি যাব। সরাসরি সশরীরে প্রত্যেকটি বাড়ি বাড়ি যাব এবং আমি সকলের জন্য এখানে উপস্থিত আছি সশরীরে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.